মানুষ জীবন যাপন করে, মানুষ যত কর্ম সম্পাদন করে, সব কর্ম, জীবন যাপন সব কিছুই হয় সময়ের মধ্যে। কিসের মধ্যে? আমাদের যদি কাউকে জিজ্ঞাসা করা হয় পৃথিবীতে সবচাইতে দামি বস্তু কি, দামি জিনিস কি, আমরা কেউ হয়তো বলবো গোল্ড, কেউ বলবো ডায়মন্ড, যার কাছে যেটা দামি মনে হয় সেটাই বলবো। কিন্তু এই পৃথিবীতে সবচাইতে দামি এবং মূল্যবান বস্তু হচ্ছে সময়। সবচাইতে দামি জিনিস কি? সময়। কোটি কোটি টাকার হীরা কিনলেন, লক্ষ লক্ষ টাকার গোল্ড কিনলেন, কিন্তু সময় আপনাকে এইগুলি ব্যবহার করার সুযোগ দিল না, আপনাকে কবরের অধিবাসী হতে হয়ে গেল। তাহলে এই গোল্ড, এই ডায়মন্ড আপনার কি কাজে আসবে? কোনো কাজে আসবে? তাহলে আমাদের কাউকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার বাড়ি কোথায়, আমরা কি বলি? 14 গ্রাম, কুমিল্লা, বিদেশে গেলে বলি বাংলাদেশ, এটা বলি না? কিন্তু আসলেই আমাদের বাড়ি সম্পর্ক কোনো স্থানের সাথে নয়, আমাদের বাড়ির সম্পর্ক সময়ের সাথে। কিসের সাথে? সেই আল্লাহ তাআলা মহাজগৎ সৃষ্টি করার পর থেকে ক্ষুদ্র একটা সময়, আমাদের কাছে যদিও 60-70 বছর, 100 বছর মনে হয়, কিন্তু আল্লাহর হিসাবে এটা কয়েক সেকেন্ডও না, পরকালের হিসাবে একটা কয়েক সেকেন্ডও না, একটা ক্ষুদ্র একটা সময় আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়ে, এই সময়ের ভিতরে, এই সময়ের জীবন দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই সময়ের ভিতরে আমরা দুবাই থাকতে পারি, সৌদি আরবে থাকতে পারি, আমেরিকা থাকতে পারি, 14 গ্রাম থাকতে পারি, ঢাকায় থাকতে পারি, কুমিল্লা থাকতে পারি। আমাদের বাড়ির সম্পর্ক স্থানের সাথে নয়, কিসের সাথে? সময়ের সাথে। সময়ের সাথে আপনি আপনার কর্মব্যস্ততায় বিভিন্ন কর্মক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গায় থাকবেন, তাহলে আপনার বাড়ি স্থানের সাথে নয়, সময়ের সাথে। কিসের সাথে? সময় যতদিন আছে অতদিন আপনার হায়াত। এই সময়ের ভিতরে আপনি যে কোনো জায়গায় থাকতে পারেন, সেটা বাংলাদেশ, দুবাই, আমেরিকা, সৌদি আরব, আপনার নিজের যেটাকে বাড়ি দাবি করেন উনকুট, আপনি 14 গ্রাম, কুমিল্লা, ঢাকা, যে কোনো জায়গায় থাকতে পারেন। তাহলে মানুষের যত কর্ম সম্পাদন করে, জীবনযাপন করে, সব কিছুই সময় হয়ে থাকে। মানুষের এই যে সময়, কোনো মানুষকে আল্লাহ তাআলা 60 বছর, 70 বছর বা 100 বছর সময় দিয়ে দুনিয়াতে বসবাসের জন্য প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা চায় এই যে 60 বছর, 70 বছর সময় দিয়ে আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন, এইখান থেকে কিছু কিছু সময়, প্রতিদিন কিছু কিছু সময় আল্লাহর জন্য ব্যয় করি। সময়টা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আবার আল্লাহ চাচ্ছে এই আপনার এই হায়াতের সময় থেকে কিছু কিছু সময় আল্লাহকে দেওয়ার জন্য। আর সময় যদি আল্লাহর জন্য ব্যয় হয়, তবে আল্লাহ তাআলার সৃষ্টির যে একটা উদ্দেশ্য, আল্লাহ তাআলার সৃষ্টির যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা সফল হবে। যদি আমরা আল্লাহর রাস্তায় তারই দেওয়া সময় ব্যয় না করি, তাহলে আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য সার্থক হবে না, ব্যর্থ হয়ে যাবে। আর যদি কিছু সময় আল্লাহর জন্য বের না করি, দুনিয়ার ব্যস্ততায় পড়ে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই সময়কে এমন ব্যস্ততায় পরিপূর্ণ করে দিবেন, আমরা সময়ের কোনো আগামাথা কিছুই পাবো না। সারাদিন কাজ করব, সারাদিন কাজ করব, কিন্তু কাজের শেষ হবে না, কারণ আমরা সময়কে মূল্যায়ন করি নাই। কিছু সময় যদি আল্লাহর জন্য ব্যয় করতাম, তাহলে আমার যেই কাজটা করতে 3 ঘন্টা লাগতো, আল্লাহ হয়তো এমন ব্যবস্থা করে দিত, এই কাজটা 1 ঘন্টায় হয়ে যেত। এই যে আজকে জুমার দিন দেখেন, আমরা অনেকে সময়ের মূল্যায়ন করতেছি না, এখনও অনেকে বাড়িতে কাজকর্ম করতেছে, কাজের ব্যস্ততা, হ্যাঁ মসজিদে যাবো আর কি, বাড়ির কাজটা খুবই গুরুত্বপূর্ণ, কাজটা করার আগে কিভাবে যাই, কাজে ব্যস্ত, আগে কাজ করতে হবে, আগে কাজ। আর যখন দেখবে যে ইমাম সাহেব হুজুরের আলোচনা শেষ, মাইক বন্ধ, এইবারে পাঞ্জাবি শার্ট গায়ে দিয়া মসজিদের পানে দৌড় দিব। এরা সময়ের মূল্য বোঝে না। আর আল্লাহ এদের হাতকে সর্বদা ব্যস্ততায় পরিপূর্ণ করে দিয়ে রাখেন, কারণ তারা কিছু সময় আল্লাহর জন্য বের করে নাই। এবং যেহেতু সে আল্লাহর জন্য সময় বের করে নাই, আল্লাহ তার সময়ের বরকত নষ্ট করে দিয়ে তাকে আজীবন দারিদ্রতার ভিতরে রেখে দিয়ে তাকে ব্যস্ততার পরিপূর্ণ করে দিবেন তার জীবনটা। রাসূলুল্লাহর হাদিসের দিকে যদি আমরা তাকাই, তিরমিজি শরীফ 2466 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুলু, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কথা, কার কথা? হাদিসে কুদসি, আল্লাহর কথা। নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনু আদম, হে আদমের সন্তানেরা শোনো, তাফাররগ লিইবাদাতি, তোমরা আমার ইবাদতের জন্য কিছু সময় বের করে নাও। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই সময় দিয়েছেন, আবার আল্লাহ নিজেই বলতেছেন, ইয়া ইবনু আদম, হে বনি আদম, তুমি তোমার সময় থেকে তাফাররগ লিইবাদাতি, আমার ইবাদতের জন্য কিছু সময় বের করে নাও। এরপর আল্লাহ তাআলা বলেন, আমলা সাদারাকা গিনান ওয়া আসুদ্দা ফাকরাকা, যদি তুমি আমার ইবাদতের জন্য কিছু সময় বের করো, তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে পরিপূর্ণ করে দেব এবং তোমার দারিদ্রতা দূর করে দেব। আল্লাহু আকবার। এই যে এখনো যারা বাড়িতে কাজ করতেছেন, দারিদ্রতা দূর করার জন্য বাড়ির কাজে ব্যস্ত, টাকা পয়সা ইনকামের জন্য, বাইরে একটা কাজ শেষ করার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যদি আমার জন্য কিছু সময় ইবাদতে ব্যয় করো, মসজিদে চলে আসো, আজান দিয়েছে, মসজিদে চলে যাব, কাজকর্ম বাদ, আগে মসজিদে চলে আসলাম, আমি আল্লাহর রাস্তায় কিছু সময় ব্যয় করলাম। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমার অন্তরকে, আমলা সাদরাকা গিনান, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে, ধনভাণ্ডার দিয়ে পরিপূর্ণ করে দিব এবং ওয়া আসুদ্দা ফাকরাকা, দারিদ্রতাকে তোমার কাছ থেকে দূরে ঠেলে দিব। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াইল্লা তাফআল, যদি তুমি এমনটা না করো, আমার জন্য কিছু সময় বের না করো, আমার ইবাদতের জন্য, আমার দাসত্ব প্রকাশের জন্য কিছু সময় আমার জন্য বের না করো, আমলা, আল্লাহ তাআলা বলেন, মালাতু ইয়াদাইকা, আমি তোমার হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দেব। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছেন, কিছু সময় যদি আমার জন্য বের না করো, তাহলে তুমি যেহেতু আমার জন্য সময় ব্যয় করবে না, তো তোমার এই সময়ের মূল্য আমার প্রয়োজন নাই। তোমার হাতকে এমন ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, মালাতু ইয়াদাইকা শুগলান, তোমার হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব। তুমি সারাদিন কাজ করবে, কিন্তু সারাদিন কাজ করার পরে দেখবা কাজের আগামাথা কিছুই, কিছু মানুষ দেখবেন সারাদিন কাজ করে, কিন্তু সন্ধ্যার পরে দেখে কাজের আগামাথা কিছুই হয় নাই। আবার কিছু লোক দেখবেন সারাদিন কাজ করে না, একটা নির্দিষ্ট সময় কাজ করে, আর যখন আল্লাহ ডাক দিয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, মসজিদের পানে মানে ছুটে এসেছে। দেখবেন তারা দৈনিক 6-7 ঘন্টা, 8 ঘন্টা কাজ করে, মনে হয় যেন 2 দিনের কাজ শেষ। সুবহানাল্লাহ বলবেন না? এইখানে বরকত। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, তুমি যদি আমার জন্য সময় বের না করো, তাহলে আমি তোমার অভাব দারিদ্রতাও দূর করব না। কেউ যদি আল্লাহর জন্য সময় বের না করে, তাহলে আল্লাহ তাকে দারিদ্রতার ভিতরে ডুবাই রাখবেন। এখন আল্লাহ ছাড়া মানুষের অভাব গোচাতে পারে এমন কেউ আছে? কে আছে? যদি আপনাদের জানা থাকে আমার জানান, আমি তার কাছে যাব। আমার অনেক অভাব, আমি বড়লোক হইতে চাই, কেউ যদি পূরণ করতে পারে আমাকে দেখান, আমি তার কাছে যাব। কেউ দেখবেন মাসে 1 লক্ষ টাকা ইনকাম করেও মাস শেষে পকেট খালি, মাসের 20-25 তারিখের পরে এর কাছে কিছু টাকা ধার চায়, এর কাছে চায়, তার টাকার বরকত নাই। কারণ সে এই 1 লক্ষ টাকা আয় করার জন্য আল্লাহর জন্য 24 ঘন্টার ভিতরে 1-1.5 ঘন্টা সময় ব্যয় করতে পারে নাই, ব্যয় করতে পারে নাই। আবার কেউ কেউ দেখবেন এই আল্লাহর রাস্তায় সময় ব্যয় করেছে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, হয়তো নফল ইবাদত বেশি করতে পারে নাই, যতটুকুন পেরেছে করেছে, আল্লাহর জন্য কিছু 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 সময় বের করেছে। দেখবেন সে প্রতি মাসে 15,000, 20,000 টাকা আয় করে পুরা সংসার চালানোর পরেও মাস শেষে 2-4-5 হাজার টাকা সে সঞ্চয় করে। সুবহানাল্লাহ বলবেন না? সে জমা করতে পারে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বরকত। আল্লাহ তাকে অল্পতেই বরকত দিয়ে দিয়েছেন।